Welcome to Tripura Info News Update.
তুমি কি একলাই এই অফিসটা, পুরো অফিসে?
আমি আপাতত একাই থাকি, আর দুজন আছে, দুজন agartala তে কাজ করে, সার্টিফিকেটের জন্য কাজ করে। আপাতত আমি একাই দরজা খুলে বয়ে থাকি আর কি।
এই বেহাল দশা কেরে এই ডিডিআরসির?
ডিডিআরসি আপাতত স্যার তারা কইতে পারবো, আমি আই রোজ রোজ আই আসলে দরজা খুলে বয়ে থাকি। আমি তো গ্রুপ ডি কর্মচারী, ডিআরডব্লিউ কর্মচারী, আই আসলে দরজা খুলে বয়ে থাকি। আমি আর কি করি?
ও, তুমি এই অফিসের না?
আমি এই অফিসের বলতে আপাতত আমার এখানে দিছে, CM অফিস থেকে আমার আপাতত এখানে দিছে, এখানে থাকি এখন।
CM অফিসের এমনি। আর যারা আছে মানে পুরা এইভাবেই বন্ধ করে থাকে।
মানে এখানে স্টাফ দেওয়া হয়েছে দুজন, দুজনের থেকে দুজনেই agartala কাজ করে।
তো এই মানুষ আইয়া, এই জেলার দিব্যাঙ্গ মানুষরা আইয়া কই কার লগে যোগাযোগ করে?
কারণ আমার সাথে যোগাযোগ করে, আমি কয়ে দিই, তারা ফোন নাম্বার রাখি, কাগজপত্র রাখি, রাখা তারা কয়ে দিই ওই ডেট মানে ক্যাম্প যেদিন হইব তারা জানানো হইব, জানানো হইলে তারা আসার জন্য।
কই কিতাব? তো তোমার সিএমও স্যারে এদিকে ইয়া করেছে না?
আমার এমনি আপাতত অর্ডার করে দিছে, তারা স্টাফ নাই যে।
কেউই নাই, এই অফিসটার কোনো স্টাফ নাই, শুধু তোমার CM অফিস থেকে বয়সে না? তোমার নামটা কি তেমনে?
CM অফিস, আমার নাম নীতিশ নম
আর এন ডিডিআরও তার নাম কি?
নিলয় দাস।
তাইনেও তো নাই।
তাই না আছে CM অফিস আছে।
এই হাল DDRC।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.